সাত ফিট কাঠ, দেড় ইঞ্চির ভিতর ডিজাইন করা। এই কাঠের দাম পড়বে আপনার তেরো হাজার পাঁচশো টাকা। অনলি তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন একটি ছয় ফিট বাই সাত ফিট দেড় ইঞ্চি কাঠ। আবার এই পাশে যে কাঠ আছে এটি একটি লাভ কাঠ, এটাও ছয় ফিট বাই সাত ফিট দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা। এটার দাম পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা। সম্পূর্ণ আকাশমণি কাঠের পাশি এবং বিছনা গোড়া সকল তৈরি করার ফার্নিচার থাকবে আকাশমণি কাঠের তৈরি করা। আবার এই পাশে যে কাঠ, এটি একটি আপনার আপেল মালা কাঠের ভিতর ডিজাইন করা, দুই ইঞ্চির ভিতর। এই কাঠের দাম পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা। সম্পূর্ণ আকাশমণি কাঠের। আমাদের পাশি এবং বিছনা গোড়াটা লেগ সাইড এবং হ্যাক সাইড দুটাই থাকবে আপনার দুই ইঞ্চির ভিতর। আর আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে চাইলে আপনারা সব ধরনের ফার্নিচার কালেকশন পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। আবার এই পাশে যে কাঠ, এটিও একটি আপনার গোলাপ কাঠ, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, দুই ইঞ্চি সেমি কাঠ। এটার দাম পড়বে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এটা হলো জালি কাঠ, এটা আপনার দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা, সেমি বক্স। এটার দাম পড়বে আপনার ষোলো হাজার টাকা। আমাদের পাশে এবং বিছনা গোলাপ সম্পূর্ণ মালামাল থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আমাদের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি নিখুঁতভাবে দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। বুঝে শুনে পাইকারি দামে অসংখ্য কাঠের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আমাদের এখান থেকে চাইলে আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন আকাশমণি কাঠের ফার্নিচার কালেকশন। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন।